আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ হযরতুল আল্লাম হযরত মাওলানা শায়েখ মুফতি নজরুল ইসলাম কাসেমি হাফিজাহুল্লাহর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ হযরত মাওলানা শায়েখ হাফিজাহুল্লাহর কাছ থেকে আলোচনা শুনছিলাম।
আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ সকলে বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটু কষ্ট দিয়ে যাচ্ছি।
উপস্থিত
আমরা আসলে দেখা যাচ্ছে মানুষ কম, আসলে মানুষ কম না, দিনী মাহফিলগুলোতে মানুষ দেখা যায় কম।
আমরা আসলে দেখা যাচ্ছে মানুষ আসলে মানুষ কম না, মানুষ দেখা যায়
যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন তাদেরকে এই দিনী মাহফিলে আসার, বসার, দিনী কথা বলার বলার শোনার তৌফিক দান করেন।
কথা তৌফিক দান।
এজন্য আমরা মন ঘাবড়াবো না, আমরা যারা পিছনে আছি সামনে চলে আসি, আমরা ডানে এক সাইডে বসা, আমরা সকলে মাঝে চলে আসি ইনশাআল্লাহ।
আমরা যারা সামনে চলে আসি, সকলে মাঝে চলে আসি ইনশাআল্লাহ।
আজকে আমাদের এই ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি শুধু ঢাকা থেকে আগত পীরে কামিল বাতিলের আতঙ্ক হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি কাইয়ুম সুবহানী সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মধ্যে পৌঁছে গেছেন।
প্রধান অতিথি ঢাকা থেকে পীর বাতিলের হযরত মাওলানা আমাদের মধ্যে পৌঁছে
ইনশাআল্লাহ এখনই হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
আলোচনা এলাকাবাসীর
তাই আমি এলাকাবাসীর কাছে, বিশেষ করে যুব সমাজের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ।
কাছে বিনীত
মাহফিল প্রায় শেষের দিকে।
প্রায় শেষ।
আজকের এই কাঙ্ক্ষিত মেহমান বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সুবহানী সাহেব দামাত বারাকাতুহুম অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ।
আজকের কাঙ্ক্ষিত মেহমান হযরত।